হ্যালো স্টুডেন্টস, আজ আমি তোমাদের বছর, মাস ও দিনের বিয়োগের অঙ্ক শেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে দেখতে থাকো। দেখো, প্রথমেই এই অঙ্কটায় চলে এলাম। আছে আট বছর এগারো মাস সাতাশ দিন থেকে তিন বছর ন মাস পঁচিশ দিন, এটা বিয়োগ করতে হবে। তাহলে দেখো, এখানে ন মাসকে আমি দুটো অঙ্ক হিসেবে লিখেছি, অর্থাৎ শূন্য নয় মাস হিসেবে লিখেছি। এখন এই বিয়োগটা সাধারণ বিয়োগের নিয়ম অনুসারেই হবে, কারণ দেখো দিনের ঘরে উপরে বড় সংখ্যা আছে, মাসের ঘরে উপরে বড় সংখ্যা আছে, আর বছরের ঘরে উপরে বড় সংখ্যা আছে। তাহলে সাতাশ থেকে পঁচিশ বিয়োগ করলে কত হচ্ছে? প্রথমে দিনের ঘরে চলে যাচ্ছি, বিয়োগটা আরম্ভ করছি। দেখো সাতাশ থেকে পঁচিশ বিয়োগ করলে হচ্ছে দুদিন, তাই তো, দুই দিন। তাহলে এখানে শূন্য দুইও লিখতে পারি, তাহলে এখানে হচ্ছে দুই দিন। এইবারে দেখো এগারো থেকে নয় বিয়োগ করলে কত হচ্ছে? দুই মাস, তাই তো? তাহলে এটাকে শূন্য দুইও লিখতে পারো। এবার আট থেকে তিন বিয়োগ করলে হচ্ছে পাঁচ, তাহলে উত্তর কত হয়ে গেল? পাঁচ বছর, পাঁচ বছর দুই মাস দুই দিন। এটা প্রথম অঙ্কের উত্তর হলো। এইবার দেখো চলে যাই এই অঙ্কটায়, আছে ন বছর তিন মাস বারো দিন, এটা থেকে কি বিয়োগ করতে হবে? দু বছর এক মাস পনেরো দিন বিয়োগ করতে হবে। তাহলে এই সম্পর্কটা তো আমরা সবাই জানি যে এক বছর সমান বারো মাস আর এক মাস সমান তিরিশ দিন। তাহলে দেখো বিয়োগে আসা যাক। এখানে দিনের ঘরে প্রথমে বিয়োগ করব। বারো থেকে পনেরো বিয়োগ করা যাবে না, কারণ বারো ছোট সংখ্যা, পনেরো বড় সংখ্যা। তাই এই ওপরের সংখ্যাটাকে কি করতে হবে? বড় করে নিতে হবে। অর্থাৎ এখানে মাসের ঘর থেকে এক মাস ধার করবে। কে ধার করবে না দিন। দিন মাসের ঘর থেকে এক মাস ধার করে দিনের ঘরে নিয়ে আসবে। অর্থাৎ এক মাস সমান তো তিরিশ দিন, তাহলে তিরিশ দিন এখানে চলে এসে এই বারো দিনের সাথে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। তাহলে এখানে উপরের সংখ্যাটা, এই বারো সংখ্যাটা কি হয়ে যাবে? বড় হয়ে যাবে। তাহলে দেখো তিরিশের সাথে যদি বারো যোগ হয়, যোগ হলে কত হয়ে গেল? বিয়াল্লিশ, তাই তো? তাহলে এটা আমরা ভাববো যে এটা বিয়াল্লিশ দিন হয়ে গেল। এবারে তো বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে পনেরো বিয়োগ করতে পারবে, তাহলে বিয়াল্লিশ থেকে পনেরো বিয়োগ করো। দেখো এখানে দুই আছে, এখানে পাঁচ আছে, তাই এটাকে বারো ধরলাম, আর এখানে পাঁচ, এখানে কত হয়ে গেল? সাত, আর এখানে হয়ে গেল দুই, তাহলে সাতাশ দিন। সাতাশ দিন হলো। এইবার দেখো যেহেতু এখানে তিরিশ দেখো বারোর সাথে যোগ হয়েছে, অর্থাৎ এক মাস সমান তিরিশ দিন এই দিনের ঘরে চলে এসেছে, তাহলে এখান থেকে তো এক মাস চলে এসেছে, তাহলে এখানে কত হয়েছে? এখানে হয়ে গেছে দুই মাস। এই তিন মাসটা কেটে যেহেতু এক মাস দিনের ঘরে চলে গেছে, তাই তিন মাসটা কেটে কত হয়ে গেছে? দু মাস। এবার দুই থেকে এক বিয়োগ করা যায়, তাহলে এখানে কত হয়ে গেল বিয়োগ করলে? এক মাস। আর এখানে নয় থেকে দুই বিয়োগ করব, বছরের ঘরে হয়ে গেল সাত বছর। তাহলে উত্তর কত এলো? সাত বছর এক মাস সাতাশ দিন। দেখো আরও কয়েকটা অঙ্ক দেখলে তোমরা বুঝতে পারবে। এখানে চলে যাই, দশ বছর নয় মাস কুড়ি দিন থেকে সাত বছর নয় মাস বাইশ দিন বিয়োগ করতে হবে। এখানেও দেখো উপরে ছোট সংখ্যা অর্থাৎ কুড়ি আর নিচে বড় সংখ্যা বাইশ। তাহলে মাসের ঘর এখান থেকে মাসের ঘর থেকে দিনের ঘর এক মাস ধার চাইবে, অর্থাৎ কত ধার চাইল না তিরিশ দিন ধার চাইল। তাহলে যদি তিরিশ দিন ধার চায় তাহলে এখানে তিরিশটা কুড়ির সাথে কত হয়ে যাবে? যোগ হয়ে যাবে, আর সঙ্গে সঙ্গে এই নয় মাসটা হয়ে যাবে আট মাস, তাহলে এটাকে শূন্য আট হিসেবে লিখতে পারি। আর এখানে তিরিশ যোগ হয়ে যাবে, তিরিশ কুড়ির সাথে যোগ হয়ে গেলে কত হয়ে যায়? পঞ্চাশ। তাহলে এটা হয়ে গেল পঞ্চাশ দিন। পঞ্চাশ থেকে এবারে বাইশকে বিয়োগ করতে পারবে, এখানে পঞ্চাশ থেকে বাইশকে বিয়োগ করলে কত হয়? আঠাশ দিন, তাই হয় তো? এইবার দেখো এখানে আবার উপরে হয়ে গেছে আট মাস আর নিচে হয়ে গেছে নয় মাস। দেখো এবারে কি করব, উপরে আবার ছোট সংখ্যা চলে এসেছে আর নিচে বড় সংখ্যা, তার মানে এবারে মাসের ঘরও বছরের ঘর থেকে এক বছর ধার চাইবে। তাহলে এক বছর সমান কত মাস? বারো মাস। তাহলে এই এক বছরটা যখন এখানে চলে আসবে, এটা কত হয়ে গেল? এটা তো নয় বছর হয়ে গেল। তাহলে এই এক বছরটা এখানে এসে এই আটের সাথে যোগ হয়ে কত হয়ে যাবে? অর্থাৎ বারো আটের সাথে যোগ হবে, কত হয়ে যাবে? বারোর সাথে আট যোগ হলে হয়ে গেল কুড়ি। অর্থাৎ এখান থেকে এক বছর চলে এলো, তাই এখানে হয়ে গেল নয় বছর। আর এখানে এই এক বছরটা এখানে মাসের ঘরে বারো মাস হিসেবে এলো, অর্থাৎ বারো আটের সাথে যোগ হয়ে এই উপরের সংখ্যাটাকে, মাসের ঘরের উপরের সংখ্যাটাকে বড় করে দিল, অর্থাৎ কুড়ি করে দিল। তাহলে এটা এখন কুড়ি, তাই তো? এটা এখন কুড়ি তো। তাহলে দেখো কুড়ি থেকে এবার নয় তো খুব সহজেই বিয়োগ করতে পারবে, এখানে হয়ে গেল এগারো মাস। বোঝা গেল? এইবার দেখো বছরের ঘরে চলে আসি। বছরের ঘরে চলে এলে নয় থেকে যদি সাত বিয়োগ হয় তাহলে হয়ে গেল দুই বছর। তাহলে বিয়োগটা কি হলো? প্রথম থেকে আবার দেখো, দশ বছর নয় মাস কুড়ি দিন থেকে সাত বছর নয় মাস বাইশ দিন বিয়োগ করতে হবে। যেহেতু উপরে কুড়ি ছিল নিচে বাইশ ছিল, তাই দিনের ঘর মাসের ঘর থেকে এক মাস ধার চাইলো, অর্থাৎ এখানে তিরিশ দিন এই কুড়ি দিনের সাথে যোগ হবে, যেহেতু এক মাস সমান তিরিশ দিন, তাই এখানে যোগ হয়ে এটা কত হয়ে গেল পঞ্চাশ। আর যেহেতু এখান থেকে এক মাস নিয়ে নেওয়া হয়েছিল তাই এটা আর নয় মাস না হয়ে এটা কত হয়ে গেল আট মাস। এইবার বিয়োগটা এখানে দিনের ঘরে করতে পারলাম, পঞ্চাশ থেকে বাইশ বিয়োগ হয়ে গেল, হয়ে গেল আঠাশ দিন। এইবার দেখো এখানে কত হয়ে গেছিলো, নয় মাসটা কেটে গিয়ে কত হয়ে গেছিলো আট মাস, আর নিচে নয় মাস ছিল, তাহলে এটাও বিয়োগ করা সম্ভব নয়, তাই আবার বছরের ঘর থেকে এক বছর মাসের ঘরে নিয়ে এলো, অর্থাৎ বারো মাস নিয়ে এলো। তাহলে এখানে কেটে গিয়ে এটা নয় বছর হয়ে গেল, যেহেতু একটা বছর এখানে চলে গেছে মাসের ঘরে, তাহলে এখানে এক বছর এই আট মাসের সাথে অর্থাৎ বারো মাসটা এই আট মাসের সাথে যোগ হয়ে কত হয়ে গেল কুড়ি মাস। তাহলে কুড়ি মাস, এই কুড়ি মাস থেকে এই কুড়ি থেকে দেখো নয় বিয়োগ করা যায়, এগারো মাস হলো। এইবার নয় বছরের ঘরে চলে এলাম, অর্থাৎ নয় বছর থেকে সাত বছর বিয়োগ হয়ে দুই বছর হল। তাহলে ঠিক একইভাবেই পরের অঙ্কটাও করে ফেলতে পারবে। দেখো এখানে আছে এগারো বছর আট মাস তেইশ দিন আর পাঁচ বছর সাত মাস সাতাশ দিন। তাহলে এখানেও উপরে ছোট সংখ্যা, এখান থেকে এক মাস নিয়ে যাব দিনের ঘরে, অর্থাৎ তিরিশ দিনকে নিয়ে গেলাম দিনের ঘরে। তাহলে এখানে তো আর আট মাস নেই, এখানে সাত মাস চলে এলো, যেহেতু এক মাস নিয়ে চলে গেছি দিনের ঘরে। তাহলে তিরিশের সাথে কুড়ি যোগ হলে কত হয়ে যাচ্ছে, সরি তিরিশের সাথে তেইশ যোগ হবে, তাই তো এখানে তেইশ আছে, তেইশ যোগ হলে কত হয়ে যাচ্ছে দেখো তিপ্পান্ন। এখানে এটাকে কেটে তিপ্পান্ন লিখলাম বোঝার সুবিধার জন্যে। তাহলে এটা তিপ্পান্ন হয়ে গেল। এখন তিপ্পান্ন থেকে সাতাশ বিয়োগ করতে হবে। তিপ্পান্ন থেকে সাতাশ বিয়োগ করলে কত হয় দেখো, সাতাশ এখানে বিয়োগ করছি কত হয়ে যাবে বলো, সাতের পর আট নয় দশ এগারো বারো তেরো, তার মানে এখানে ছ ঘর, আর দুই আর একে তিন, মানে এখানে চার পাঁচ, এখানে হয়ে যাচ্ছে ছাব্বিশ দিন। এখানে কত হয়ে গেল ছাব্বিশ দিন। তাহলে এখানে উপরে সাত মাস, নিচেও সাত মাস, এটা অবশ্যই বিয়োগ করা যাবে। সাত থেকে সাত বিয়োগ করে দিলে এখানে হয়ে গেল শূন্য শূন্য, মানে এখানে মাসের ঘরে কোনো অঙ্ক থাকলো না। এইবার বছরের ঘরে চলে এলাম, এগারো বছর থেকে পাঁচ বছর বিয়োগ হলো, তাহলে হয়ে গেল ছয় বছর। উত্তরটা তাহলে কত হলো, বিয়োগফলটা হলো ছয় বছর ছাব্বিশ দিন। ঠিক আছে, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।